যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে দারাজ বাংলাদেশে দুইশত পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা সকল জেলা থেকে এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি চ্যানেল টোয়েন্টি ফোরের ভিতরে রয়েছি। তারা কিন্তু তাদের এই ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন সার্কুলারটি প্রকাশের তারিখ হচ্ছে চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু এই সার্কুলারটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম হচ্ছে ডেলিভারি ম্যান, অর্থাৎ এই পদটির জন্য কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা রয়েছে দুশো জন, অর্থাৎ দুশো জন নেওয়া হবে ডেলিভারি ম্যান পদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা এইচএসসি পাশ করলেই আপনারা এই ডেলিভারি ম্যান পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা রয়েছে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। বেতন ছাড়াও সঙ্গে থাকছে হাজিরা বোনাস তিন হাজার পাঁচশো টাকা, পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল দৈনিক একশত টাকা, মোটরসাইকেলের জন্য প্রযোজ্য, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা ও জীবন বীমার সুবিধা রয়েছে এই চাকরিতে। এবার দেখতে পাচ্ছেন চাকরিরত অবস্থায় কী কী দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানা পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করতে হবে। হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য এবং অন্যান্য অনুমোদন দেখতেই পাচ্ছেন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা এবং অফিসের নির্ধারিত অন্যান্য প্রসঙ্গে কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন, অর্থাৎ পুরুষ প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বয়স, যাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর তারাও কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বুঝতেই পেরেছেন ভালো একটা সুযোগ কিন্তু তারা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল ঢাকা, মালিবাগ, মোহাম্মদপুর, পুরান ঢাকা, তেজগাঁও কিন্তু আপনাদেরকে কাজটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আবেদন প্রক্রিয়া, আগ্রহী প্রার্থীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। বিডি জবসের মাধ্যমে কিন্তু একদম সহজভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী সাত আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আমি আবার বলছি, আগামী সাত আগস্ট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন অনলাইনে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো আপনারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদনটা করবেন, বিডি জবসের মাধ্যমে কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।